হ্যালো বন্ধুরা, My Cafe চ্যানেলে আপনাদের স্বাগত। আর আমাদের ভিডিও যারা আপনারা প্রথমবার দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে গাড়ির authorisation letter online থেকে আবেদন করে পেমেন্ট করে বের করতে পারেন। আপনাদের হয়তো গাড়ি আছে, তার কোনো ড্রাইভার রেখেছেন, সেক্ষেত্রে authorisation letter সেই ড্রাইভারকে কিন্তু দিতে হয় আপনার গাড়িটা চালানোর জন্য পারমিশন। তো সেই authorisation letter আপনারা কোর্টে না গিয়ে বা ভেহিকেলস অফিসে না গিয়ে অনলাইনের মাধ্যমে আবেদন করে সরাসরি অনলাইন থেকে ডাউনলোড করে বের করে নিতে পারেন, একদম অথেন্টিক প্রসেসে। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে দেখাবো কীভাবে আবেদন করবেন, এর জন্য কী কী ডকুমেন্টসের প্রয়োজন রয়েছে, সমস্ত ডিটেলস তথ্য। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, আপনাদের প্রথমে যে ওয়েবসাইটটিতে আসতে হবে সেটা হচ্ছে এই ওয়েবসাইটের নাম হচ্ছে অনুমোদন, anumodon.wb.gov.in। এই পোর্টালের লিঙ্ক থাকবে ডিসক্রিপশান বক্সে। এই পেজে ক্লিক করার পর আপনাদের সামনে ঠিক এরকম একটা পেজ ওপেন হবে। এই পেজটিতে উপর দিকে দুটো অপশান দেখতে পাচ্ছেন, এখানে ডাউনলোড একটা অপশান আছে, লগ ইন এবং রেজিস্ট্রেশন বলে একটা অপশান আছে। তো আপনাদের প্রথমে রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করতে হবে। রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করার পর আপনাদের সামনে ঠিক এরকম একটা পেজ আসবে। এই পেজে নিচে একটা রেজিস্টার here বলে অপশান দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। করবার পর আপনাদের এখানে phone number, Aadhaar card number দিয়ে ওটিপি দিয়ে রেজিস্ট্রেশন কমপ্লিট করে নিতে হবে। কমপ্লিট করে নেওয়ার পর আপনাদের লগ ইন করতে হবে। তো বন্ধুরা, লগ ইন করার জন্য আপনাদের প্রথমে এখানে আপনারা যে মোবাইল নাম্বার দিয়ে লগ ইন রেজিস্ট্রেশন করেছেন সেই মোবাইল নাম্বারটাই আপনারা এখানে পুট করবেন। মোবাইল নাম্বারটি দেওয়ার পর আপনারা সিম্পলি নিচে লগ ইন বাটনে ক্লিক করবেন। লগ ইন বাটনে যখনই ক্লিক করবেন দেখবেন আপনাদের মোবাইল নাম্বারে একটা ওটিপি যাবে। এরকম একটা পেজ আসবে যে আপনার মোবাইল নাম্বারে ওটিপি সেন্ড করা হয়েছে, সেই ওটিপিটা এই বক্সের মধ্যে দিতে হবে। ওটিপি দেওয়ার পর আপনারা ভেরিফাই অপশানে ক্লিক করবেন। ভেরিফাই অপশানে যখনই আপনারা ক্লিক করবেন দেখবেন নেক্সট আরেকটি পেজ আসবে ঠিক এরকম। এই পেজে আপনারা কি করবেন, উপর দিকে জেনারেট ড্রাইভিং authorisation letter এখানে আপনাদের ক্লিক করতে হবে। driver authorization letter এ ক্লিক করবেন, দেখবেন এরকম একটা পেজ আসবে। এই পেজে অথেন্টিকেশনের জন্য এই বক্সে একটা ডিক্লারেশন বক্সে চেক করবেন এবং এখানে আপনাদের যে আধার কার্ড নাম্বারটা সেই নাম্বারটি দেবেন। অর্থাৎ আপনার আধার কার্ড নাম্বারটি এখানে দেবেন। দেওয়ার পর গেট ওটিপি অপশানে আপনারা ক্লিক করবেন। গেট ওটিপি অপশানে আপনারা যখনই ক্লিক করবেন দেখবেন আপনাদের আধার কার্ডের সঙ্গে যে মোবাইল নাম্বার রেজিস্টার রয়েছে সেই মোবাইল নাম্বারে একটা ওটিপি যাবে। সেই ওটিপিটা আপনাদের এই বক্সের মধ্যে দিতে হবে। তো এই প্রসেসটা কিন্তু স্টেপ বাই স্টেপ প্রসেসে আপনারা কিন্তু ফিল করবেন। তো যে করছেন, যে ড্রাইভার, তার ডিটেলস দিয়ে এগুলো কিন্তু ফিল আপ করবেন। আমি ওটিপি দিয়েছি, এবার আমরা ভেরিফাই ওটিপিতে ক্লিক করব। ভেরিফাই ওটিপিতে যখনই ক্লিক করবেন একটু ওয়েট করবেন, দেখবেন আপনাদের সামনে কিন্তু একটা ড্যাশবোর্ড ওপেন হবে। দেখ, আধার অথেন্টিকেশন আমাদের হয়ে গেছে। আমাদের সামনে দেখতে পাচ্ছেন আধার কার্ডের ডিটেলস অনুসারে, ড্রাইভারের আধার কার্ডের ডিটেলস অনুসারে এখানে ছবি, অ্যাড্রেস, নাম, ডেট অফ বার্থ, জেন্ডার সব কিছু চলে এসছে। এখানে ক্লিক করবেন, দেখবেন দুটো অপশান আছে। তো এই জায়গাটা একটু ভালো করে বুঝে নেবেন। এখানে প্রথমে বলা হয়েছে I am বা have been authorised to issue this letter as the vehicles owner, অর্থাৎ ভেহিকেলস ওনার নিজেই যদি নিজের অথরাইজেশন করতে চাই তাহলে প্রথম অপশানটি চুজ করবেন। আর যদি আপনারা আপনাদের গাড়ির ড্রাইভার রেখেছেন, সেই ড্রাইভারের নামে অথরাইজেশন করবেন, সেক্ষেত্রে দ্বিতীয় অপশানটি আপনারা চুজ করে নেবেন। তো সেক্ষেত্রে বেশিরভাগ এটাই হয় যে আমাদের গাড়ি আমি ড্রাইভার রেখেছি, তার একটা অথরাইজেশন করে দেবো, তার জন্য দ্বিতীয় অপশানটি অবশ্যই চুজ করে নেবেন। তো বন্ধুরা, অপশানটি চুজ করবার পর আপনাদের এখানে জুরিডাকশন অপশান আছে, এটাকে আমরা এখানে আপনাদের যে ডিস্ট্রিক্ট সেই ডিস্ট্রিক্ট অনুসারে সেই ডিস্ট্রিক্টের পুলিশ ডিস্ট্রিক্ট এখানে অটোমেটিক চলে আসবে, লিস্ট থেকে আপনারা সেটা চুজ করবেন। আমি এখানে দক্ষিণ দিনাজপুর আমার ডিস্ট্রিক্ট আমি চুজ করলাম। এবার এখানে বলা হয়েছে ভেহিকেলস রেজিস্ট্রেশন নাম্বার, আপনাদের গাড়ির যে রেজিস্ট্রেশন নাম্বার অর্থাৎ গাড়ির যে নাম্বার সেই নাম্বারটা এখানে আপনারা দেবেন। দেওয়ার পর গেট আরসি ডিটেলসে ক্লিক করবেন। গেট আরসি ডিটেলস যখনই ক্লিক করবেন আর একবার ক্লিক করবেন, যদি না আসে সেক্ষেত্রে আর একবার এখানে ক্লিক করবেন, দেখবেন অটোমেটিক আপনাদের engine number, chassis number, vehicles owner name, registration certificate যেটা আছে অটোমেটিক আপনাদের কিন্তু নিচে চলে আসবে। অর্থাৎ এটা কিন্তু পোর্টালের সঙ্গে লিঙ্ক রয়েছে, পরিবহন পোর্টালের সঙ্গে। এখানে ক্লিক করলে দেখতে পাচ্ছেন এখানে আমাদের ইঞ্জিন নাম্বার, চ্যাসিস নাম্বার সমস্ত কিছু চলে আসলো। এবার আমরা স্ক্রল করে নিচে আসবো। এইখানে ড্রাইভার ড্রাইভিং লাইসেন্স নাম্বার, অর্থাৎ ড্রাইভার যে গাড়ি চালাবে তার ড্রাইভিং লাইসেন্স নাম্বারটা আপনারা এই নিচের বক্সে টাইপ করবেন। তো আমি এখানে ড্রাইভারের ড্রাইভিং লাইসেন্স নাম্বারটা আমি এখানে দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের ড্রাইভারের যে ড্রাইভিং লাইসেন্স নাম্বার সেটা এখানে দিয়ে দেবেন। দেওয়ার পর প্রসিড বাটনে ক্লিক করবেন। তো আমি এবার এখানে প্রসিড বাটনে আমি ক্লিক করছি। প্রসিড বাটনে ক্লিক করলে নিচে চলে আসবে এখানে বেশ কিছু বক্স, যেখানে আপনাদের ডিটেলসগুলো দিতে হবে। যেমন প্রথমে আসবো, এখানে ড্রাইভারের নামটা দিতে হবে, যে গাড়ি চালাবে তার ড্রাইভারের নাম দেবেন। ড্রাইভারের নাম দেওয়ার পর ডান দিকের বক্সে ড্রাইভারের ডেট অফ বার্থ দিতে হবে, যেটা ড্রাইভিং লাইসেন্সে আছে সেই ডেট অফ বার্থটাই আপনারা কিন্তু এখানে দিয়ে দেবেন। এইবার আমরা চলে আসবো নিচে ড্রাইভার অ্যাড্রেস, ড্রাইভারের পুরো অ্যাড্রেসটা দেবেন, যেটা ড্রাইভারের ড্রাইভিং লাইসেন্সে রয়েছে সেই পুরো অ্যাড্রেসটা আপনারা এখানে কিন্তু লিখবেন, পুরো কমা দিয়ে village, post office, police station, district এবং পিনকোড সহকারে পুরোটা এখানে লিখবেন। এই পুরো লেখাটাই কিন্তু আপনাদের অথরাইজেশন লেটারে আসবে, সেই জন্য এগুলো পরিষ্কার পরিচ্ছন্নভাবে এবং নিখুঁতভাবে লিখবেন যাতে কোনো কিছু ভুল না হয়। এবার আমরা চুজ ফাইলে ক্লিক করে এখান থেকে আমরা একটা ছবি আপলোড করব। ড্রাইভারের একটা ছবি আপলোড করে দেবেন 500 কেবির মধ্যে এবং ডিক্লারেশন বক্সে একটা চেক করবেন এবং সাবমিট বাটনে ক্লিক করবেন। এবার আমরা চলে আসবো এখানে আমাদের 100 টাকা পেমেন্ট করতে হবে এই অথরাইজেশন লেটারটা পাওয়ার জন্য। তার জন্য আমরা এখানে কী করব, পে 100 টাকা এখানে আমরা ক্লিক করব। এখানে যখনই ক্লিক করব দেখতে পাচ্ছেন এখানে কিছুক্ষণ ওয়েট করবেন, automatic payment gateway page open হবে। এই পেজটিতে একটু স্ক্রল করে নিচের দিকে নামবেন, এই ভেরিফাই বক্সে চেক করে নেক্সট বাটনে ক্লিক করবেন। পেমেন্ট মেথড SBI ePay এবং ব্যাংকের জায়গায় আপনারা এখানে SBI ePay এর একটা অপশানে ব্যাংক মেথড আসবে, সেটাকে চুজ করতে হবে।
তো বন্ধুরা, এবার আমরা পে থ্রুতে পেমেন্ট গেটওয়ে চুজ করে নেক্সট বাটনে ক্লিক করব। নেক্সট বাটনে ক্লিক করলে আপনাদের এরকম একটা পেজ আসবে, এটাকে ওকে করে দেবেন। ওকে করে দেওয়ার পর আবার স্ক্রল করে নিচের দিকে আসবেন। আসবার পরে এখানে আপনারা পে নাও অপশানে ক্লিক করবেন। পে নাও অপশানে ক্লিক করার পর আপনাদের সামনে পেমেন্ট গেটওয়ে পেজ আসবে। এখান থেকে আপনারা debit card, credit card, SBI credit card, internet banking, UPI, UPI ID, wallet, NEFT বিভিন্নভাবে পে করতে পারেন। আমি কিউআর কোড চুজ করে পে অপশানে ক্লিক করলাম। কিউআর কোড স্ক্যান করে আমি এখানে পেমেন্টটি কিন্তু কমপ্লিট করে নেব। তো বন্ধুরা, আমাদের এখানে পেমেন্টটি প্রসেসিং হচ্ছে, আমরা এখানে কিছুক্ষণ ওয়েট করব। ওয়েট করার পর দেখবেন অটোমেটিক পেমেন্ট সাকসেসফুলি এরকম একটা মেসেজ দিবে। ডাউনলোড চালানে ক্লিক করে এখান থেকে চালানটি ডাউনলোড করে নিতে পারেন। আর এখানে কিছুক্ষণ আপনারা ওয়েট করবেন চালানটি ডাউনলোড করবার পরে, এবং নিচে দেখতে পাচ্ছেন 10 সেকেন্ড, 10 সেকেন্ড ওয়েট করার পর অটোমেটিক রিডাইরেক্ট হয়ে আপনারা মেন পেজে কিন্তু চলে যাবেন। এখানে কিচ্ছু করার দরকার নেই, চুপচাপ এখানে কিন্তু ওয়েট করবেন। এবার আমরা কি করবো, এখানে কিছুক্ষণ আমরা ওয়েট করছি। তো ওয়েট করার পর আমাদের সামনে ঠিক এরকম একটি পেজ আসবে। এই পেজটিতে আপনাদের যেটা করতে হবে, জেনারেট ড্রাইভিং authorisation letter এখানে দরকার নেই। এবার আমরা স্ক্রল করে নিচে আসবো। তো বন্ধুরা, এবার এই পেজে একটু স্ক্রল করে নিচের দিকে আসলে দেখতে পাচ্ছেন এখানে ভিউ ডিটেলস, এখানে আমরা ক্লিক করবো। authorisation letter জেনারেট আমাদের হয়ে গেছে। এইখানে আমি যখনই ক্লিক করবো পেমেন্ট সাকসেসফুলি আমাদের হয়ে গেছে। এখানে যখনই আমি ক্লিক করব আমাদের অথরাইজেশন লেটারটা কিন্তু নিচের দিকে স্ক্রল করে আবার যখনই নিচের দিকে নামবেন অথরাইজেশন লেটারটা আমাদের এখানে হয়ে গেছে। এখান থেকে পেমেন্ট রিসিটও ডাউনলোড করতে পারেন। এখানে ডাউনলোড authorisation letter নিচে যে কমপ্লিট ডাউনলোড অপশন, এখানে ডাউনলোড ক্লিক করবেন, দেখবেন আপনাদের অথরাইজেশন লেটারটা এখানে ডাউনলোড হয়ে যাবে সাকসেসফুলি। এবার সেটাকে প্রিন্ট আউট করে নেবেন। তো বন্ধুরা, এই হচ্ছে সেই আমাদের authorisation letter আমাদের সামনে চলে এসেছে পিডিএফ। এটা আপনারা ভালো একটা কাগজে মোটা পেপারে প্রিন্ট আউট করে নেবেন, যেটা আপনাদের এক বছর খানিক কিন্তু চলবে। তো এইভাবেই কিন্তু আপনাদের অথরাইজেশন লেটারটা অনলাইনের মাধ্যমে আবেদন করে অনলাইন থেকে আপনাদের ডাউনলোড করে বের করে নিতে হবে। আজকের ভিডিও এতটুকুন পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, আর এরকমই নিত্য নতুন আপডেটগুলো পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।